বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনই ছাদ বাগানে এসে কোনো না কোনো কাজ করি। তা আজকে কি করেছি সবই আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে এসে হালকা একটু পানি দিয়েছি কিছু কিছু গাছে, যেমন সবজি গাছগুলোতে প্রতিদিন পানি দিতে হয়, তা না হলে কিন্তু সবজি গাছটা ইয়ে হয়ে যায়, ঝুলে যায়। আর প্রথমে দেখায় নেই, এই যে আমার একটা বাতাবি লেবুর ওই যে ভিতর থেকে হয়তো হচ্ছে, মাশাআল্লাহ একটা ফুলই ফুটেছে। যদি এটাতে হয়, আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি রহম করে। তারপরে এই যে আমার মরিচ গাছগুলো দেখুন ঠিক হয়ে যাচ্ছে, কোকড়ানোগুলো সব ঠিক হয়ে যাচ্ছে। শীতকালে একটু বেশি হয়েছিল, এখন গরম সিজন চলে এসেছে, এখন ঠিক হয়ে যাচ্ছে। আর সেদিন স্প্রেও করেছি সিডর কীটনাশক। আর এখান থেকে এই যে লাউ গাছটা কেটে ফেলেছি, লাউ গাছটা কেটে মরে গেছে, তো শুধু ওই যে বরবটি গাছটা রেখেছি। আর এখানে এই যে শশা গাছ না জালি গাছ হয়েছে, এই দুইটা গাছ বীজ বীজ ফেলেছিলাম, তো এটাকে বাওয়াই দেবো উপরে। আর এটা একটা সজনের ডাল আমি পুঁতেছিলাম, এটা দিয়ে লতানো হয়ে লাউ গাছটা উপরে উঠবে। এই গাছটা, এই সজনে গাছটাও হয়ে গেছে, তো আর ফেলতেছি না, মায়া লাগতেছে, আচ্ছা থাক যতদিন থাকে। তারপর কিছু লাউয়ের পাতা রেখেছি, আজকে এটা দিয়ে শুটকির ভর্তা বানাবো। লাউ পাতা দিয়ে শুটকির ভর্তা কিন্তু খুবই মজার। লাউ পাতাটা একটু সিদ্ধ করে নিয়ে তারপরে শুটকিটা আলাদা সিদ্ধ করে নিয়ে পরে লাউ পাতাটা বেটে পরে শুটকির সাথে মিশিয়ে দিয়ে কাঁচামরিচ আর শুকনা মরিচ একসাথে মিশিয়ে ভর্তাটা করলে দারুণ মজা লাগে। আজকে ভর্তাটা করব, আপনাদের সাথে শেয়ারও করব রেসিপিটা। যাদের খেতে ইচ্ছা করে তারা এইভাবে তৈরি করে খেতে পারবেন। এই যে আমার সংগ্রহ আজকের, এই যে কত গতকালকেও এতগুলো বরবটি তুলে নিয়েছিলাম। তারপরে এই যে চারটা টমেটো ছিল, এই যে নিচে পড়েছিল কয়েকটা আম, আর এই যে লাউ পাতা। এই কয়টা দিয়ে আজকে রাতে কি কি রেসিপি করব সেটা করব। রোজার মধ্যে অনেক কিছুই খেতে ইচ্ছা করে, বিশেষ করে ঝাল জাতীয় জিনিস, তো সেইগুলিরই একটা ব্যবস্থা করব আর কি ইনশাল্লাহ। আর বাগানে আজকে রোদ উঠে গেছে, কাজ তেমন একটা করতে পারবো না, কারণ রোদের মধ্যে কোনো কাজ করা যায় না, যার কারণে শুধু খুঁটিনাটি কাজ করতে আসি। আর এই যে মাছগুলোকে খাবার দিতে আসতে হয়, সেই জন্য আসা হয়।
আর আপনাদেরকে দেখাই, প্রতিদিনই তো দেখাই, প্রতিদিন দেখাইতে ইচ্ছা করে। এই যে দেখুন আমার সজনেটা কি সুন্দর লক লক করে বড় হচ্ছে মাশাআল্লাহ। সজনে কিন্তু আমার খুবই পছন্দ। শুটকি দিয়ে সজনে খাওয়া, ডাল দিয়ে সজনে খাওয়া, সজনে সরিষা বাটা দিয়ে সজনে চচ্চড়ি, মানে সব কিছুতে আমার সজনেটা খুব ভালো লাগে। এমনিতেও সুদা সুদা চচ্চড়ি খেতে দারুণ মজা লাগে। তো একটা গাছই হয়েছে, আর কোনো গাছে হয়নি আমার। সজনে গাছ আছে আমার একটা, দুইটা, তিনটা, তিনটা গাছ আছে ছাদে, তো একটা গাছই হয়েছে। যাই হোক, আল্লাহ যা দিয়েছে এটাই হাজার শুকুর। তারপর দেখাই আপনাদেরকে মাশাআল্লাহ এবার আমার আম গাছে অনেকগুলো আম ধরেছে, কতটুকু টিকে এটা হইছে বিষয়, তো জানি না আল্লাহ কতটুকু রহম করবে। এই যে দেখুন, এই যে একটা গাছে কিন্তু মাশাআল্লাহ আমার অনেকগুলো আম ধরেছে। এই আমগুলো যদি টিকে থাকে তাইলেই চলবে, আর কিছুই লাগবে না। এই যে কয়টা আম ধরেছে অনেকগুলো, এই কয়টা টিকে থাকলে ইনশাল্লাহ। আর কোনো আম গাছে আমার আমের মুকুল আসে নাই, বারো মাসি কিছু গাছ আছে সেইটাতে আসে নাই, ইনশাল্লাহ আসবে আশায় আছি। গাছ যেহেতু আছে ফল একদিন ধরবেই ইনশাল্লাহ। আর যেহেতু এগুলো কলমের গাছ, আমি নিজে হাতে তৈরি করেছি, গুটি কলম, তারপরে সায়ন দিয়ে গ্রাফটিং এগুলো করে আমি গাছগুলো তৈরি করেছি। তো এখন আমি আসতেছি, আপনারা এতক্ষণ তো সবজির গল্পই আপনাদেরকে শোনালাম, এখন ফুলের বাগানে আসি। ফুল না দেখলেও তো ভালো লাগে না কোনো কিছু। এই যে আমার ছোট্ট একটা কাটিং থেকে, ডাল কাটিং থেকে চারা তৈরি করেছিলাম, এই যে মাশাআল্লাহ তিনটা চারা, এই যে একটা, দুইটা, তিনটা, কিন্তু একটাতে ফুল আসছে, এই যে এই যে এটাতে ফুল আসছে অ্যাডেনিয়াম, আর ওই দুইটাতে ফুল আসে নাই। আর এই অ্যাডেনিয়ামেও ফুল আসা শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। বাগান বিলাস তো ফুটতেছেই। আর দেখুন এই যে এটার থেকে একটা ডাল কাটাই ছাটাই করে দিয়ে এখানেই পুঁতেছিলাম, এখানেই হয়ে গেছে। যাক, একটু ঝোপালু বানাইতে চেয়েছিলাম, গাছটা একটু ঝোপালু না, তো ভাবলাম যে চারপাশে ডাল পুঁতে দেই, অনেকগুলো ফুল ফুটবে, ঝোপালু হবে। ঘুরে ঘুরে বাগান দেখি, পরিচর্যা করি, কোন গাছটার কি সমস্যা, এগুলো খুঁটিয়ে খুঁটিয়ে না দেখলে তো হয় না। কোনো প্রবলেম আছে কিনা, গাছের কাছে যেতে হয়, গাছের গোড়ার কাছে যেতে হয়, এটার পানি, এটার পাতা দেখলে বুঝতে পারি যে গাছ কি চায়, মাটিটা দেখলে বুঝতে পারি গাছ কি চায়।
তো এই গাছটা পানি চাচ্ছে, পানি একটু দিতে হবে, যেহেতু পাতাবাহার কিন্তু খুব বেশি পানি লাগে। পাতাবাহার জাতীয় গাছে পানির চাহিদাটা খুব বেশি, সেই জন্যই পাতাবাহার গাছগুলোতে পানি দিতে হয় বেশি বেশি। জবা ফুলগুলো মাশাআল্লাহ কি সুন্দর ফুটতেছে, এই যে। আর কামিনী অল্প স্বল্প করে করে ফুটে, এই যে একটা দুইটা করে ফুটে, একটা দুইটা করে ফুটে। গাছটা কিন্তু বেশ ঝোপালো, অবশ্যই এটাকে রিপোর্ট করতে হবে। এটাতেই বসাবো, তুলে আবার নতুন করে মাটি দিয়ে আবার সুন্দর করে খাবার টাবার একবারে দিয়ে তারপরে বসাবো। প্রায় গাছগুলোকেই রিপোর্ট করতে হবে, সময়ের অভাবে করতে পারতেছি না। তারপরে টবের বিষয় আছে, এই সব কিছু চিন্তা ভাবনা করে গাছ রিপোর্ট করতে হয়। তো টব সংগ্রহ করে নেই, তারপরে একটু শীতকালে অল্প সময়, কি বলবো। তারপর যদি স্কুল থাকে তাহলে তো কথাই নাই, সকালে বেশি এখন কাজ করতে পারি না। আর এখন রোজার মাস, তো গরমকাল, কিভাবে কাজ করব। মানে কাজের কোনো মানে সময়টাকে সুন্দর একটা পারফেক্ট সময় করে তুলতে পারি না। এই যে আমার এরোমেটিক জুই মাশাল্লাহ কলি আসতেছে, ফুল ফুটবে। ঘুরে ঘুরে দেখি বাগানটাকে, আপনাদের সাথেও দেখাই, শেয়ার করি। কমলা গাছে কমলা ফুল ফুটেছিল, কমলা ধরতেছে কিনা জানি না। তো কমলা গাছ আমার আরও কয়েকটা আছে, বসিয়েছি ইনশাল্লাহ। ভ্যারাইটিস জাতীয় কমলা গাছ রেখেছি, এগুলো হয়ে যাবে ইনশাল্লাহ, ভালো কমলা হবে। কমলা আমার একটা গাছ আছে, এটাতে খুব বেশি ভালো একটা কমলা হয় না, রং হয় না, ভিতরে সাদা সাদা থাকে। তো পরবর্তীতে আরও তিন চারটা কমলার চারা এনে বসিয়েছি, ইনশাল্লাহ ওইগুলিতে ভালো হবে হয়তো, আশা করি। তো ঘুরে ঘুরে দেখলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে আমার সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, শেয়ার, ফলো দিবেন। আর কাদের কাদের ছাদ বাগানে এই পাতাবাহারটা আছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন।
এই যে এই পাতাবাহারটা কার কার ছাদ বাগানে আছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।